কোনো পড়াশোনা নেই, কোনো কিছু বিষয় তারা শিখতেছে না, শারীরিকভাবে অসুস্থ, মানসিকভাবে অসুস্থ, কোনো প্রতিযোগিতায় দাঁড়াতে পারে না, মানে একটা পঙ্গু জাতি তৈরি হবে।
মনে আছে সেই মায়ের কথা? অতি সাধারণ সেই মায়ের অসাধারণ কথাগুলো এখনো মাঝে মধ্যেই আমার কানে বাজে।
একটা বাচ্চা যদি লক্ষ্য না থাকে, উদ্দেশ্য না থাকে, জীবনে প্রতিযোগিতা না থাকে, সে কি কখনো বড় হতে পারবে?
কথা আছে, কোনো জাতিকে ধ্বংস করতে হলে আগে সে জাতির শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দাও। সেই ফর্মুলাতে অত্যন্ত পরিকল্পিতভাবে একটি জাতিকে ধ্বংস করে দেয়া হচ্ছে আমাদের চোখের সামনেই। আর আমরা দেখেও না দেখার, শুনেও না শোনার ভান ধরে বসে আছি, কারণ আমাদের ধারণা জাতি, দেশ, সমাজ এত কিছু ভাবার কি প্রয়োজন, আমার পরিবার নিয়ে সুখে থাকলেই তো হলো। কিন্তু চাইলেই কি সুখে থাকা যায়? ঘুণে ধরা সমাজের ওই পোকাগুলো একদিন আপনার পরিবারকেও কুড়ে কুড়ে খাবে।
অশান্তির সাগরে আছে।
কেমনে মারতেন, কেমনে আপনাকে?
কোন রকম উপায় মারাছি।
এই তো কদিন আগের ঘটনা। গাজীপুর জেলার কালীগঞ্জ থানার জামালপুর গ্রামের এক বৃদ্ধ বাবা তার কলিজার টুকরা সন্তানকে কুড়াল দিয়ে কুপিয়ে হত্যা করেছিল। চাঞ্চল্যকর এই ঘটনাটি নেট দুনিয়ায় তোলপাড় তৈরি করে। বাবা হয়ে সন্তানকে হত্যার কারণ হচ্ছে, নেশাগ্রস্ত ছেলে নেশার টাকা জোগাড়ের জন্য মাঝে মধ্যেই তার বাবা মাকে মারধর করত। তার অত্যাচারে অতিষ্ঠ বাবা আব্দুর রশিদ ছেলে কাউসারকে কুড়াল দিয়ে কুপিয়ে হত্যা করে।
ভাঙ্গা চিরা লাগছে সব কিছু। আমি কোনো কথা কইতারি না, কিচ্ছু না, আমার ফাঁসি হইব, আর তো কিছু না। আমি শান্তি, তবু আমি শান্তি হয়ে গেলাম।
সবচেয়ে হৃদয় বিদারক ঘটনাটি হচ্ছে, সন্তানকে মারার পর বাবা তার লাশ জড়িয়ে ধরে বলেছিলেন, আমি তোকে মারতে চাইনি, নেশাই তোর মৃত্যু ডেকে এনেছে। তোকে নিয়েই তো আমার সব স্বপ্ন ছিল। জেলখানায় থাকতে আমার কোনো কষ্ট হতো না, কিন্তু তোকে ছাড়া পৃথিবীতে থাকাটা আমার জন্য অনেক কষ্টের। ঘটনার পরপর এলাকার মানুষজন জড়ো হয়ে আব্দুর রশিদকে পুলিশ আসবার আগে পালিয়ে যাবার পরামর্শ দিয়েছিলেন, কিন্তু বাবা আব্দুর রশিদ পালিয়ে যাননি। মানুষের সামনে চিৎকার করে আব্দুর রশিদ বলেছিলেন, আদালতে গিয়ে বিচারককে আমি বলবো, আমার ছেলে জীবনের বিনিময়ে হলেও মাদকের জন্য আর যেন কোনো মায়ের বুক খালি না হয়, সেই ব্যবস্থা করুন। রশিদ চাচার প্রতি আমাদের সমবেদনা, কিন্তু সমস্যা হলো তিনি যে রাষ্ট্র ব্যবস্থার কাছে সমস্যার সমাধান চাইছেন, সেই রাষ্ট্র এই সমস্যা তৈরি করতে নানান পরিকল্পনা হাতে নিয়েছে। প্রশ্ন করবেন কিভাবে? চলুন দেখা যাক।
আমি তোমাদের কাছে স্মার্ট।
পৃথিবীর ইতিহাসে প্রথম দেশ হিসেবে ডিজিটাল থেকে স্মার্ট জগতে পা দেয় আমাদের দেশে অনেক বড় বড় রাস্তা, ব্রিজ, ফ্লাইওভার, এমনকি নদীর ভেতর দিয়ে টানেলও তৈরি হয়েছে। 2 লাখ টাকার বালিশ, 2.5 লাখ টাকার হাতুড়ি কিংবা 6 লাখ টাকার পর্দায় বানানো এসব অবকাঠামো কার টাকায় হয়েছে, কার লাভ, কার ক্ষতি, কার পকেটে কত ঢুকেছে, বিদেশ থেকে আনা এসব লোনের টাকা কাকে শোধ দিতে হবে, কিংবা মাথা পিছু আমাদের এখন ঋণের পরিমাণই বা কত, এসব নিয়ে অনেক আলোচনা করেছে, আজ না হয় সে আলোচনায় নাই বা গেলাম।
অর্থ সংকট সামাল দিতে ঋণ নির্ভরতা বাড়িয়েছে সরকার। সংকটে অভ্যন্তরীণ আয় কমে গেছে, ঋণ বাড়ছে।
বিদেশি ঋণ পরিশোধের চাপ বাড়ছে।
বিদেশি ঋণ পরিশোধ নিয়ে চাপ কমছেই না।
অর্থনীতির এমন ভারী হিসেব আপনাকে না বুঝলেও চলবে। চোখ তুলে আপনার আশপাশে তাকিয়ে দেখুন, সব হিসেব পই পই করে নিয়ে যাবে।
ফোর্বস সম্প্রতি বিশ্বের শীর্ষ ধনীদের তালিকা প্রকাশ করেছে। এই তালিকায় জায়গা পেয়েছেন এক বাংলাদেশি। কে তিনি? কত সম্পদের মালিক এই বাংলাদেশি?
তিনি সামিট গ্রুপের চেয়ারম্যান আজিজ খান।
দেশে এখন ইউরোপ আমেরিকার ধনকুবেরদের সাথে টেক্কা দেয়া বিলিয়নারের পয়দা হওয়া। কিন্তু আপনার আমার কপাল কি পাল্টেছে? কেমন চলছে আপনার সংসার? সবশেষ গরুর মাংস কিনেছেন কবে? বেতনের টাকায় মাস শেষ করা যায়, নাকি মানিব্যাগের চিপায় পড়ে থাকা 500 টাকার নোট দুটো চোখ রাঙিয়ে বলে দেয় মাস শেষ হতে কিন্তু এখনো 10 দিন বাকি। ঘরে ঘরে মানুষ কি চাকরি পেয়েছে, নাকি বেকারত্বের অভিশাপ নিয়ে অন্ধকার জগতে হারিয়ে যাওয়া যুবকের সংখ্যাটা মহল্লায় আগের চেয়েও অনেক বেড়েছে? মাদক সেবী আর বিক্রেতাদের উৎপাত কি আগের চেয়ে কমেছে, নাকি বাদাম বিক্রেতাদের মতো ইয়াবার ভ্রাম্যমাণ ব্যবসায়ীরা এখন ঘরে ঘরে মরণ নেশা ইয়াবা পৌঁছে দিচ্ছে? দেশে মাঝে মধ্যে আলু, তেল, পেঁয়াজের সংকট হয়, কিন্তু ইয়াবা ফেন্সিডিলের সরবরাহে কোনো সংকট নেই। সরকার আইন করে দিয়েছে 18 বছরের নিচে কেউ মদ খেতে পারবে না। তার মানে 18 বছর হবার পর মদ খাওয়া শুরু করো। যে কারণে মদ এখন পানির মতোই সাধারণ পানীয়। বিয়ে, জন্মদিনের পার্টি তো আছে, এমনকি শবে বরাতের রাতেও অতিরিক্ত মদ পানে আমাদের দেশে স্মার্ট শিক্ষার্থীর মৃত্যুর ঘটনাও ঘটেছে। সমাজের এরকম সরল চিত্রে আপনাকে জানিয়ে দেবে কতটা ডিজিটাল আর স্মার্ট হয়েছে আমাদের সোনার বাংলাদেশ। একটু তাকিয়ে দেখুন, ঢাকা শহরের ফুটপাত জুড়ে ভিড় করা ভিক্ষুকের সংখ্যাটা কি আগের চেয়ে কমেছে নাকি বেড়েছে? ঢাকা মেডিকেলে গিয়ে দেখুন, বিরাট বড় বড় ফ্লাইওভারের শহরে এখনো চিকিৎসা না পাওয়া মানুষ হাসপাতালের মেঝেতে চিকিৎসাহীন হয়ে পড়ে আছে। উন্নয়নের রিট লাগা শহরে সবচেয়ে বেশি উন্নতি হয়েছে মশার বংশ বিস্তারে।
নেট দিয়ে জানালাই করা হয়েছে, তারপরেও নেটও মানে না।
সিটি কর্পোরেশনের কোনো উদ্যোগ নাই, শুধু ওরা মুখ দিয়ে বলে, কিন্তু আসলে কাজে কিছুই করে না।
ধুলার দাপটে এখনো দম বন্ধ হয়ে আসে, আর বৃষ্টি শুরু না হতেই তলিয়ে যায় অলিগলি থেকে শুরু করে শহরের প্রধান সড়কগুলো।
দিনে বৃষ্টির তো মানে কোন অবস্থা,
পানি রিক্সা বডির উপরে উঠে।
কারো কোনো উদ্যোগ আছে বলে মনে হয় না।
অবৈধভাবে ক্ষমতায় টিকিয়ে রাখার দায়িত্বে থাকা দ্বিগুণ তিনগুণ বেতন পাওয়া সরকারি কামলারা এখনো আগের মতোই ঘুষের জন্য ফাইল আটকে রাখে। তবে বেড়েছে চাহিদা মাত্র দিতে বাধ্য থাকা ঘুষের পরিমাণ।
কই কম দিবেন এই যে জিজ্ঞেস করে।
ওখানে এমন বাড়ানো একটু।
এই যদি এই অবস্থা, তাহলে কিসের উন্নয়ন, কার উন্নয়ন? দিনকে দিন বাড়ছে বৈষম্য, বাড়ছে দরিদ্র মানুষের সংখ্যা। দারিদ্র্যের কষাঘাতে দেশ ছেড়ে প্রতিদিনই মানুষকে ছুটতে হচ্ছে বিদেশের মাটিতে। ভূমধ্যসাগরে ডুবে যাওয়া প্রতিটি জাহাজে এখন স্মার্ট বাংলাদেশের নাগরিকদের লাশ মিলছে।
একবার যে
যায় ওই বন্দরে, সে আর রিটার্ন আসতে পারে না।
প্রাণের ঝুঁকি নিয়ে এভাবেই ছোট ছোট কাঠের নৌকায় করে পাড়ি দিচ্ছিলেন ভূমধ্যসাগর। উদ্দেশ্য একটাই, জীবন ও জীবিকার তাগিদে স্বপ্নের ইতালিতে পাড়ি জমানো।
এদিকে বাংলাদেশি আজনবীরাই এখন মধ্যপ্রাচ্যের সবচেয়ে কম দামি দাস। প্রতি বছরই কমছে আমাদের পাসপোর্টের মান। তারপরেও সৎসহা জাতির কোনো অভিযোগ নেই। সংসারের চাকা সচল রাখতে প্রতিদিনই হাজার হাজার মানুষ দেশ ছেড়ে পাড়ি জমাচ্ছেন বিদেশের মাটিতে। স্বাধীনতার 53 বছর পর দেশ ছেড়ে বিদেশে কামলা দিতে যাওয়া আমরা একমাত্র বীরের জাতি। এই বীরদের কারণেই দেশটা এখনো বেঁচে আছে, কিন্তু সমস্যা হলো সেখানেও প্রতিটি পদে পদে রয়েছে রাষ্ট্রের তৈরি করা ভোগান্তি।
স্বর্ণ আছে তারপরে স্বর্ণ পাই।
কাস্টম থেকে ব্যাগ সার্চ করে লেগেছে, মোবাইল ছিল, স্যামসাং ব্যাগ, হ্যান্ডব্যাগ ছিল।
দেশ ছেড়ে বের হতে হলে সবার আগে আপনার পাসপোর্ট প্রয়োজন, আর পাসপোর্ট বানাতে গেলে আপনার জাতীয় পরিচয়পত্র লাগবে। কিন্তু সমস্যা হলো সাত কপালের ভাগ্য নিয়ে কেউ না জন্মে নির্ভুল জাতীয় পরিচয়পত্র হাতে পেয়েছেন, এটা পৃথিবীর অষ্টম আশ্চর্য।
এরা কি লেখাপড়া করে নাই? লেখাপড়া ছাড়াই কি চাকরি পাইছে? নাম আছে আবার বাবলু, লেখছে বালবুলু।
যাই হোক, পরিচয়পত্রের বানান ঠিক করলে বিদেশে যাবার যুদ্ধে জিততে হলে আপনাকে আরো অনেকগুলো ধাপ পার হতে হবে। পাসপোর্ট অফিসের দালাল আর আনসারদের ঝক্কি ঝামেলা শেষ করে পুলিশকে চা নাস্তা খাবার টাকা না দিলে মৃত্যুর আগ পর্যন্ত আপনার পাসপোর্ট আপনার বাসায় আসবে না।
আমি আজকে 6-7 দিন ধরে ঢাকা শহর আছি, বাড়িতে যাই না। 30 তারিখে আমার মেয়াদ শেষ।
7 তারিখে দিবে এই আশায় বসে আছি, 3 দিন হলে রাস্তায় শুয়ে আছি।
পাসপোর্ট পাওয়ার পর আরেক দফা দালালের দৌরাত্ম্য পার করে স্বপ্নের দেশে পা রেখে শুরু হয় আরেক দুঃস্বপ্ন। যে ভিটে মাটি বিক্রি করে বিদেশ গিয়েছিলেন 10-15 বছর বিদেশ খাটার পর বিক্রি করে আসা সেই জমি আবারও কিনতে পেরেছেন এমন সৌভাগ্যবানের সংখ্যাও খুব একটা বেশি নয়।
খাওয়া দাওয়ার সমস্যা, পয়সা কড়ি নেই।
এখানে 4 মাস যাবত ভরে দিয়েছে, কোনো কাজ কাম কিছু দেয় না।
সব মিলিয়ে আমরা সমস্যায় জর্জরিত এক জাতি, কিন্তু সমস্যা হলো এই সমস্যাটাও কোনো সাধারণ সমস্যা না, এটা এক স্মার্ট সমস্যা। কারণ এই সমস্যাগুলো স্মার্ট রাষ্ট্রে তৈরি করা। সাধারণ মানুষের এসব সমস্যাগুলোই সমাজের আরেক শ্রেণীর জন্য আশীর্বাদ। রাষ্ট্রের পরিকল্পনা অনুযায়ী বিশাল বিশাল বাজেটের কিছু মেগা প্রকল্প বাস্তবায়ন করা হয়েছে। বিরাট এসব প্রকল্পের বাজেট বরাদ্দ দিতে বিদেশ থেকে করা হয়েছে বিরাট বিরাট অঙ্কের লোন। এই লোনের 20 ভাগ প্রকল্পে খরচ করা হয়েছে আর 80 ভাগের অর্ধেক মা খালা খেয়েছে, অর্ধেক তার জয়। মা খালা জয় মিলে লুটপাট করলে বিদেশ থেকে আনা লোনের টাকা তো আমাদেরই শোধ দিতে হবে, কিন্তু আমাদের ঘরে তো আর ডলার নেই, তাহলে আমরা কিভাবে শোধ দেব?
বাংলাদেশের বিদেশি ঋণ 10,000 কোটি মার্কিন ডলার ছাড়িয়েছে, যা দেশীয় মুদ্রায় 11 ট্রিলিয়ন বা 11,07,040 কোটি টাকার সমান। বিদেশি ঋণ পরিশোধের চাপ বাড়ছে।
বিদেশি ঋণের এরকম ডলারের চাপ থেকে বাঁচাতেই সরকার এক স্মার্ট শিক্ষা ব্যবস্থা হাতে নিয়েছে।
যে শিক্ষা ব্যবস্থায় পড়াশোনা শেষ করে আপনার বিদেশে গিয়ে কামলা দেয়া ছাড়া আর কোনো কিছুই করার থাকবে না।
জাতিকে আসলে মেধাশূন্য করার জন্যই আসলে এই বর্তমান শিক্ষাক্রম সেটি আসলে চালু করা হয়েছে।
তাতেই দেশে ডলার আসবে। আপনি বছরের পর বছর বিদেশ গিয়ে টাকা কামাবেন আর সরকার আপনার টাকায় বড় বড় ব্রিজ বানাবে। হিসেব আগের মতো 20 ভাগ প্রকল্পে আর 80 ভাগ নিজেদের মাঝে লুটপাট। 2024 সালের মাধ্যমিক কারিকুলামে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত কৃষি শিক্ষা বইটি বাদ দেওয়া হয়েছে। এছাড়া মেয়েদের গার্হস্থ্য অর্থনীতি বইটিও পাঠ্যসূচি থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, যেখানে ছেলেদের জন্য কৃষিকাজের বিভিন্ন প্রশিক্ষণ এবং মেয়েদের জন্য নানা ধরনের গৃহস্থলীর কাজকর্ম সহ ক্ষুদ্র ও কুটির শিল্পের কাজ শেখানো হতো। প্রয়োজনীয় বই দুটির পরিবর্তে স্বাস্থ্য সুরক্ষা ও শিল্প সংস্কৃতি নামে দুটি অপ্রয়োজনীয় বিষয় পাঠ্যসূচিতে যুক্ত করা হয়েছে।
ব্যক্তিগত পরিচর্যা। প্রথমে আমি ঘুমাবো, তারপর বিছানা থেকে এবং বালিশকে সরিয়ে নিতে হবে।
তার চেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, আগে কৃষি শিক্ষা এবং গার্হস্থ্য অর্থনীতির সাবজেক্ট দুটো ঐচ্ছিক ছিল, কিন্তু স্বাস্থ্য সুরক্ষা ও শিল্প সংস্কৃতির বই দুটো সবার জন্য আবশ্যিক করা হয়েছে। আগে পড়াশোনা করে কোনো চাকরি না পেলেও অন্তত কৃষি কাজ করে কোন রকম গ্রামে জীবন চালানো যেত, কিন্তু তাতে তো আর ওই ডলার আসবে না। সরকারের প্রয়োজন ডলার, আর সেটা পেতে হলে মানুষকে বিদেশে পাঠাতে হবে। জাতি ধ্বংসের কত বড় মহাযজ্ঞ চলছে তার সাক্ষী স্বাস্থ্য সুরক্ষা ও শিল্প সংস্কৃতি বইয়ের প্রতিটি পাতা। ষষ্ঠ শ্রেণী 44 ও 45 নম্বর পৃষ্ঠায় ছেলে এবং মেয়েদের জন্য আলাদা দুটি গল্প দেওয়া হয়েছে। গল্পের একটিতে মেয়েদের মাসিক বিষয়ক, অপরটিতে ছেলেদের স্বপ্নদোষ এবং বীর্যপাত সম্পর্কে আলোচনা করা হয়েছে। বিষয়টি যদি শুধু স্বাস্থ্য সচেতনতার জন্য দেওয়া হতো, তাহলে ছেলে এবং মেয়েদেরকে আলাদাভাবে বিশেষ ক্লাসের মাধ্যমে এসব বিষয়ে সাধারণ ধারণা দেওয়া যেত, কিন্তু তা না করে যৌনতাপূর্ণ এসব বিষয়গুলোকে ছেলে এবং মেয়েদের একসাথে করে আলোচনা করবার ব্যবস্থা করে দেওয়া হয়েছে।
প্রথম প্রথম আমি নিজেও এইসব ব্যাপারে খুবই সংকীর্ণ ছিলাম, আমি আমার বন্ধুর সাথে তা শেয়ার করতে পারতাম না, কিন্তু এখন আমি তা খুবই সাবলীলভাবে সবকিছু সবাইকে বুঝাতে পারি, সে আমার ছোট হোক বা সে আমার বড় হোক।
অন্যান্য স্কুলের যে বন্ধুরা আছে তাদের মধ্যে তারা এইসব ওয়ার্ড শুনলে অনেক লজ্জা পায়, কিন্তু আমার ক্ষেত্রে এসব হয় না।
আমরা জেমস ক্লাস করার পরে আমরা সবাই অনেক ফ্রি হয়ে গেছি।
ষষ্ঠ শ্রেণীর 46, 47 এবং 48 নম্বর পৃষ্ঠায় ঢোল, তবলা এবং হাতের তালে তালে কিভাবে ছন্দের সৃষ্টি হয় এসব শেখানো হচ্ছে।
আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে।
স্বাস্থ্য সুরক্ষা ও শিল্প সংস্কৃতি বইয়ের 47 থেকে 52 নম্বর পৃষ্ঠায় যৌন শিক্ষা সম্পর্কিত বিভিন্ন ধরনের অপ্রয়োজনীয় অশালীন আলোচনা করা হয়েছে। এছাড়া পরের পৃষ্ঠায় মেয়েদের স্কুলের ব্যাগে সবসময় মাসিকের প্যাড রাখার প্রশিক্ষণও শিক্ষা ব্যবস্থার মাধ্যমেই দেয়া হচ্ছে।
সপ্তম শ্রেণীর 53 থেকে 58 নম্বর পৃষ্ঠার পুরো অধ্যায় জুড়ে যৌন শিক্ষা সম্পর্কিত বিশদ আলোচনা করা হয়েছে। অষ্টম শ্রেণীর 71 থেকে 86 নম্বর পৃষ্ঠা পর্যন্ত পুরো অধ্যায় জুড়েই মাসিক কত প্রকার, কি কি রক্তক্ষরণ, মাসিক বন্ধ হয়ে যাওয়া সহ নানা ধরনের সংবেদনশীল আলোচনা ছেলেদেরকে সাথে নিয়েই মেয়ে শিক্ষার্থীদের শেখানো হচ্ছে। অষ্টম শ্রেণীর শিল্প সংস্কৃতি বইটি দেখলে মনে হবে এ যেন স্কুল নয়, শিল্পকলা একাডেমি। ক্লাসে বাধ্যতামূলক ছেলে মেয়েদেরকে একসাথে করে নাচ, গান এবং নৃত্যের প্রশিক্ষণের কথা বলা হয়েছে। বইয়ের 24 এবং 25 নম্বর পৃষ্ঠায় দ্বৈত কণ্ঠে শিক্ষার্থীদের গান অনুসরণ করতে বলা হয়েছে। 27 নম্বর পৃষ্ঠায় সাঁওতাল নাচের ভঙ্গিগুলো অনুসরণ করতে বলা হয়েছে। 30 নম্বর পৃষ্ঠায় দলীয়ভাবে সাঁওতালি নাচ, ভাওয়াইয়া গান সহ নৃত্য করতে বলা হয়েছে। 30 নম্বর পৃষ্ঠায় সবাই মিলে তালি দিয়ে গান গাওয়ার অনুশীলন করতে বলা হয়েছে। 75 নম্বর পৃষ্ঠায় জারি গান এবং 95 থেকে 96 নম্বর পৃষ্ঠায় পালা গানের অনুশীলনের কথা বলা হয়েছে। একই অবস্থা নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা এবং শিল্প সংস্কৃতি বইটিতে। সেখানে একইভাবে যৌনতাপূর্ণ পড়াশোনার পাশাপাশি মেয়েদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে হাডুডু, কাবাডি সহ নানা ধরনের ঝুঁকিপূর্ণ খেলাধুলা, যা বাংলাদেশের প্রেক্ষাপটে একেবারে অপরিচিত। নবম শ্রেণীর শিল্প সংস্কৃতি বইয়ের 38 থেকে 39 নম্বর পৃষ্ঠায় শেখানো হচ্ছে অভিনয় ও নাচের সময় কিভাবে মাথা দোলাতে হবে। 57 থেকে 58 নম্বর পৃষ্ঠায় দেখানো হয়েছে অভিনয় ও নাচের সময় কুণ্ডলীর অনুশীলনের পদ্ধতিগুলো। এসব কারণে স্কুল কলেজের বিভিন্ন অনুষ্ঠানগুলোতে এখন হরহামেশাই শিক্ষক এবং শিক্ষার্থীদের নাচ গানের ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে। এসব ভিডিওগুলো আমাদের কাছে দৃষ্টিকটু মনে হলেও শিক্ষক এবং শিক্ষার্থীদের জন্য খুবই স্বাভাবিক ব্যাপার, কারণ স্কুলের শ্রেণীকক্ষগুলোতে এখন শিক্ষকেরা শিক্ষার্থীদেরকে প্রতিদিনই এসব নাচ গানের প্রশিক্ষণের ব্যবস্থা করে থাকে। তাদের ইশারায় আমাদের শিক্ষা ব্যবস্থার বেহাল দশা, সেটা বোঝা যাবে শিল্প সংস্কৃতি বইয়ের 60 থেকে 61 নম্বর পৃষ্ঠা খুললে, যেখানে শাস্ত্রীয় সঙ্গীতের অনুশীলনে শেখানো হচ্ছে উত্তর ভারতীয় বা হিন্দুয়ানি শাস্ত্রীয় সঙ্গীত এবং দক্ষিণ ভারতীয় বা কর্ণাটকের শাস্ত্রীয় সঙ্গীত, এবং এই সবকিছু বাধ্যতামূলকভাবে প্রতিটি শিক্ষার্থীকে শিখতে বাধ্য করা হচ্ছে। মূলত বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি, ধর্ম, সংস্কৃতির মতো শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দেওয়ার জন্যই ভারতের এই গভীর চক্রান্ত। মেধা শূন্য জাতি তৈরি করে দেশের বড় বড় সব পদগুলোতে বসানো হয়েছে ভারতীয়দেরকে। আর এবার আলু পেঁয়াজের বাজারেও ভারতের হাতে নিয়ন্ত্রণ তুলে দেওয়ার লক্ষ্যেই নাচ গানময় শিক্ষা ব্যবস্থা চালু করেছে বর্তমান সরকার। এই কাজ বাস্তবায়নের লক্ষ্যে দীর্ঘদিন ধরে ভারতে প্রশিক্ষণপ্রাপ্ত ইসকন সদস্যকে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে।
রামকৃষ্ণ মিশনে পড়বার জন্য পাঠিয়েছিল, সেখানে আমি এক বছর পড়েছিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
ইসকনের ভারতীয় এজেন্ট নফেন সম্প্রতি তার এই বক্তব্য বিকৃত করে প্রচারের দাবি করলেও পুরো বক্তব্য শুনলেই বোঝা যাবে তিনি যে মিথ্যা বলছেন।
আমরা সবাই বলবো জয় জগন্নাথের জয়। ইমান আমাদের অনেক শক্ত। সনাতন ধর্মের ভাই বোনদের সাথে এক কাতারে আমরা পূজা অর্চনায় অংশগ্রহণ করবো, কেউ আমাদের আটকাতে পারবে না।
বাংলাদেশে ভারতের শত্রু বিএনপি কিংবা আওয়ামী লীগ নয়, তাদের শত্রু হলো এদেশের মুসলমানদের ইমান। যে কারণে তারা আমাদের দেশ থেকে ইসলামী মূল্যবোধকে ধ্বংস করতে চায়।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম।
এ কারণে অনুষ্ঠানের একদম শুরুতে বলেছিলাম, সমাজে যখন ঘুণে ধরবে তখন আপনার পক্ষে পরিবার নিয়ে সুন্দর করে বাঁচা সম্ভব নয়। পুরো রাষ্ট্রই যখন নষ্টদের দ্বারা পরিচালিত হয় তখন আপনি, আমি, আমাদের পরিবার কিভাবে নিরাপদে থাকবে? চারিদিক থেকে আপনাকে চেপে ধরবে এই নোংরা সমাজ।
নৃত্যের জন্য প্রস্তুত, আরম্ভ করো। ওরে ও দেখেছি দেখেছি তোমার লম্বা দুটি ঠ্যাং।
একদিকে নোংরামো, অসভ্যতা এবং মাদক, অন্যদিকে মেধা শূন্য এক নপুংসক পঙ্গু জাতি তৈরিতে কাজ করছে ভারত। যে কারণে শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে জোর প্রতিবাদ করে তুলতে হবে। সম্ভব না হলে পরিবার থেকে আপনার সন্তানকে মানবিক ধর্মীয় মূল্যবোধের শিক্ষার ব্যবস্থা করতে হবে। তা না হলে চরম এক অন্ধকার ভবিষ্যতের দিকে এগিয়ে যাবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম। আল্লাহ হাফেজ।